এখন এটা হয় না, কিন্তু ওই ইয়েটা এখনো রয়ে গেছে।
এখনো রয়ে গেছে।
প্রতি শুক্র শনি এখানে সবাই ঘুরতে আসে। দেখেন এত মানুষ, এত মানুষ, কিন্তু কোনো রাস্তায় জ্যাম নাই। আমরা এখন সবাই ডিসিপ্লিনের মধ্যে আছি। আমরা রাস্তা ছেড়ে দিছি, পার্কিং লটে সবাই চলে আসছি, রাস্তায় আমরা কেউ নাই। আমার চারজন ভলেন্টিয়ার কাজ করতেছে সামনে ভাইয়া, চারজন ভলেন্টিয়ার কাজ করতেছে।
না, রাস্তাও ক্লিয়ার আছে, দেখা যাচ্ছে রাস্তা।
হ্যাঁ, একদম পুরো রাস্তা ক্লিয়ার।
আচ্ছা, এখন আপনার আপনার যারা কেক প্রেমিক আছে তাদেরকে কি বলবেন উদ্দেশ্য করে?
জি, সবাইকে বলবো যে সবাই আসবেন। আর নতুন দুটো আইটেম আজকে চালু করছি, সেটা হচ্ছে লেমন আর হচ্ছে পেস্তা। লেমন পেস্তা আজকে আনার সাথে সাথে, গতকালকে আপনাদেরকে বললাম, ওখানে বলে আসছি না যে চিন্তা করেন আপনারা ভাই একটা জিনিস, গতকালকে ওখানে বলে আসছি, আজকে সবাই এটার জন্য আগে দাঁড়ায় আছে যে ওটা বের করেন আগে, বাটারস্কচ পরে আগে লেমন আর পেস্তা বের করেন। ওই আনার সাথে সাথে দুটো শেষ, আলহামদুলিল্লাহ। দুইটা একদম, দুইটাই নিয়ে আসছি, দুইটাই শেষ। মানে একটা প্রায় লেমন আসছে হচ্ছে ছয়টা, আর পেস্তা আনছি পাঁচটা, সবগুলো শেষ।
মানে কাস্টমাররা আগে উঠে চাইছে।
আগে উঠে চাইছে যে কালকে আপনি ঘোষণা দিয়েছেন যে আপনি নাকি হচ্ছে গিয়ে দুইটা নতুন আইটেম আনবেন, ওইটা আগে দেন, ওইটা খাইয়ে টেস্ট করে দেখি ওটা কেমন। বিষয়টা হচ্ছে এরকম। এই যে আপনাদের যে ভালোবাসা।